তো গাছ এক রাতে যে বৃষ্টিতে দেখেন কি অবস্থা এলাকার, এটা দিয়ে সড়ক যাচ্ছে আর কি, ভেঙে গেছে তো। পানির স্রোতটা দেখ, পানির গতিটা দেখ, গতিটা সর্বনাশ। এতটা পানি আল্লাহ পাক বৃষ্টি দিয়েছে কালকে গত রাতে রে, সব কিছু একবারে দেখ। পাট পচানোটা ভালো হবে, এবার অসুবিধা হবে না আশা করা যাচ্ছে। Guys welcome back to my newvlog, good morning. তো এখন চলে যাবো সকালে আমাদের সেই এমডি কাজমুদ্দিন সাহেবের দোকানে, মানে বৃষ্টি পড়ছে বাইরে আর কি। তো এখানে যেতে হয় দোকানে মাল আনতে। তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। আজকে যে মানে যেখানে যেখানে যাবো আর কি, অবশ্যই সেখানে দেখানোর চেষ্টা করবো আমি। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে আজকে ব্লগটা, এবং আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তারপর তো কাজ হচ্ছে আমাকে এমডি সাহেবের দোকানে যেতে হবে, ওখানে কিছু মাল আনতে যেতে হবে মুদিখানের। চলো আগে যাই, দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা চলে এসেছি আমাদের পাশে মানে গঙ্গা আছে ওখানে আর কি। এবং কালকে রাত্রে যে বৃষ্টিটা হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছি সাইডে, দুই সাইডে মানে হয়তো বিগত 5 বছর পর এরকম অবস্থা হলো। কি সাহায্য হবে না?
হ্যাঁ,
তারা খুবই ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। আগে আমরা যাই মেন জায়গায়, একদিকে রাস্তা ভেঙে গেছে।
আর তো ভুলেই গেছি যে এরকম বন্যা কবে হইতো।
হ্যাঁ, কবে যে বন্যা হয়েছে তা আমাদের ই না খেয়াল নেই আর কি। চলো আগে যাই আমরা সেই জায়গাটায়। এই দেখো প্রত্যেকটা জায়গা মানে একবারে বোঝাই হয়ে গেছে।
পুকুর, হলুদের পুকুর সব ভেসে গেছে।
আল্লাহ পাক এত পানি দিয়েছে কালকে।
আর আমাদের মাছ বেশি,
তাই রাস্তাটা নতুনই হয়েছে, আর এক জায়গায় ভেঙে গেছে, সেটা দিয়ে পানি বার হচ্ছে আর কি।
সব থেকে মাছ বেশি
আরে ভাই শিপ ফেলবা না, চলো আমরা ছাড়িয়ে দেবো আজ।
ভাইরাল হয়ে গেলাম সত্যি।
এই দেখ, কতটা পানি দেখ, দারুণ লাগছে কিন্তু দৃশ্যটা, এই ভিউটা।
সেই দৃশ্য আমার তো মনে হয়েছে।
তো গাছ এক রাতে যে বৃষ্টিতে দেখেন কি অবস্থা এলাকার, এটা দিয়ে সড়ক যাচ্ছে আর কি, ভেঙে গেছে তো। পানির স্রোতটা দেখ, পানির গতিটা দেখ, গতিটা সর্বনাশ। এতটা পানি আল্লাহ পাক বৃষ্টি দিয়েছে কালকে গত রাতে রে, সব কিছু একবারে দেখ। পাট পচানোটা ভালো হবে, এবার অসুবিধা হবে না আশা করা যাচ্ছে। ময়নাতে ভাই ভালো হয় মাছ ধরা, বুঝলে? নামো নামো, পুরা বন্যা হয়ে গেছে আজকে, পানির বিশাল গতি, পুরো এলাকাটা একবারে ডুবে গেছে। আর তলাতে সব ধান আছে।
তো গাইস আমাদের ঘোরা অলরেডি শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। এবং বিগত 5-6 বছর পর হয়তো এরকম দৃশ্য আমরা দেখতে পেলাম, কারণ আকাশের অবস্থা তো এখন আল্লাহ পাক বৃষ্টি দেয় না, হয় না। তো গতকাল বৃষ্টি দিয়েছিল এবং এক রাত্রির মধ্যে কি অবস্থাটা, পুরো এলাকা মানুষ পাড় পছন্দ জায়গা পেয়েছে না, এখানে আর অভাব নেই জায়গার। এবং এই দৃশ্যটা সত্যি খুবই ভালো লাগছে। আমরা এসেছিলাম চারজনা, মনিরুদ্দিন ভাই, রাজু এবং রহমত। এখন বাড়ির দিকে যাবো, কারণ জুমা দিন আজ আবার এই গোসল করে জুমা নামাজ পড়তে যেতে হবে। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তারপর তো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো কেন ভাই, আজকে কাজের ছুটি, বৃষ্টির দিনে কাজের ছুটি, বলছি বিরিয়ানি ম্যারিয়ানি করবে নাকি? আজকে কিন্তু ফিস্টটা করলে ভালো হয় বিরিয়ানিটা, তাহলে রাইতে লাগে কিছু করবে, তাহলে লাগিয়ে দিয়ে আজকে রাইতে তিনজনে করে ফেলি।
হ্যাঁ ফিশারি করবো। হ্যাঁ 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 ঠিক ঠিক। হ্যাঁ লে কর লাগি দেখ তোরে। চলে কি তো। হ্যাঁ হ্যাঁ লে।
এটা পোলটা এনে আর মিনিকেট চাল আর কি লাগবে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার ভেতরে, আর এই হচ্ছে টাওয়ার, এই রেহান ভাইদের টাওয়ার, জিও কোম্পানির লাগে রেহান ভাইদের টাওয়ারটা, তাই তো? গাইস আসলে নামাজটা পড়ে এসে আমি আর রেহান ভাই চলে এসেছি গঙ্গার সুন্দর দৃশ্য দেখতে, কারণ সকালে এসেছিলাম আমরা, কারণ ওইখানে ভেঙে গেছিলো আর কি। তো ওটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আজকে ব্লগটা
আমরা ইন করে কইতে যে জায়গাটা ঠিক ঠিক করে নাকি।
শেষ পর্যন্ত দেখবে। এবং কিছুটা অংশ মানে কালকে রাতে যে বৃষ্টিটা হয়েছে, সেই বৃষ্টি এক রাত্রে পানিতে অনেকটাই ইয়ে হয়ে গেছে, ডুবে গেছে এলাকা। এই যে পাশে দুই পাশে দেখা যাচ্ছে এটা। আর মানুষজন এখানে মাছ ধরছে সব।
ও রাজবল,
আমাদের বাবুলাল ভাই আছে এখানে, দেখি মাছ পেয়েছে কি। ভাই মাছ পেয়েছেন? কয় থেকে আপনার মাছের থলি থেকে?
আপনার মাছ দেখি।
কি বলছেন, সকালে এসেছেন আপনি? কয় তুলেন একবার সামনে থেকে ঘুরে আসাই। সে আমাদের নাজিরুল ভাই কি মাছ ধরবে নাকি?
এ দেখো ওই তো সাইকেল বেজা চলে এসেছে।
হ্যাঁ তা আসুক, বলছি তুই মাছ ই ফেলিস। তো আমাদের ক্যাপ্টেন সাহেব চলে এসেছে, বড় দুঃখের সাথে কালকে খেলাটা তো খেলাইতে পারলি না,
কি করবো কালকে বৃষ্টি হলে কি করবো?
এমন দিনে খেলাটা খেলাই ই করলে দিলে। আর আমাদের ডিমাই কাকা, ইনি খুবই সুন্দর ব্যাট সার্জারি করে, যদি কোনো প্লেয়ারে ব্যাট সার্জারি করার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্থান হচ্ছে শান্তিপুর কালীতলা মোড়ে দোকানটা আছে। তো তোমরা যে জালটা পাতো ক্যাপ্টেন, পাতবা না তাই বলে হয় নাকি?
জাল পাবো না গো,
এই যে সড়কটা যাচ্ছে, হ্যাঁ আরে বাবা ফেলো, দেখা ফেললি 5 কেজি মাছ পাবে কি ক্যাপ্টেন?
আমি ডুবে যাবো ওই পানিতে, আমি ডুবে যাবো,
আরে ডুববা না গো
আমার খুব ভয় লাগে।
পানি খায়। গায়ে সকালে এসেছিলাম আমরা, রিহান ভাই তখন আসেনি, ওনারা আগে এসেছিলো। এবং এখন বিকালে পরিস্থিতি আরো ভয়ানক, না ভয়ানক নয়, তার চেয়ে অনেকটা কমে গেছে পানি দিয়ে স্রোত, মানুষজন সব আসছে। মাছ হয়েছে কি বলা যাচ্ছে না। কি রেহান মাছ হয়েছে?
কি আমি খাবো বলছি মা,
তোমার খেপলা জালটা কয়?
আমার সে পণ্ডিত মামা সামনেটা, আর আমাদের সেই নাজিরুল সাহেব ক্যাপ্টেন, আর আমাদের ইউসুফ ভাই, উনি ভিডিও ইউটিউবার, একটা বড় ইউটিউবার, ভিডিও করছে আর কি। কি বলবে এই রাস্তা সম্পর্কে?
30 টাকার 20 টাকা রাস্তা খেলে হয়, 10 টাকা রাস্তা পেরে
হ্যাঁ? না না ফেলিস না। হুম, ফাড়ারকে বেশি ফেলে দেবে পণ্ডিত মামা আমাদের, হ্যাঁ আমাদের সেক্রেটারি সাহেব নাজিরুল ভাই। কিছু বলো, কিছু বলো।
তুমি কিছু বলতে যাও। তোর বাঁচবেই না, বলবে কি অত মরে গেছে।
কে? হ্যাঁ আমরা আছি, আমরা পরিদর্শনে এসেছি। আমাদের রেহান ভাই কিছু বলার জন্য, ইউসুফ ভাইকে, ইউসুফ ভাই কিছু বলো তুমি,
কি বলবো, এ পানি হয়ে সব
বলো। এই পানিটা কোথায় যাচ্ছে পানিটা? তো গাছ ওই দূরে অনেক মানুষ আছে দাঁড়িয়ে, ওরা কি করছে আমরা দেখবো একটু গিয়ে ওখানে দাঁড়িয়ে।
পাচ্ছি না।
না আমরা মাছ ধরবো না, আমরা শুধু ভিডিও বানাইতে এসেছি আজকে। আমাদের এলাকার কি অবস্থা সেটা দেখানোর চেষ্টা করছি। মাছ পাবে না জাহির? প্রচুর লোক চলে এসেছে আজকে, কালকে রাতে পানিতে। সাজু তো
তুমি শুধু ওই করো।
আজকে দেখি তোলা হয়ে গেছে জাল। চ পাড়াত বাড়ি যাবি না? সামনে আরেকজন মাছ ধরছে, তার কাছে যাবো দেখি, ওখানে বাবুলাল ভাইয়ের কাছে দেখি কি অবস্থা তেনার।
সে আমাদের পাড়ার ছেলে হয় যত
আমাদের যে রতন ভাই একা একাই দুঃখিত লাই, এটা ফাঁসিটা তুললে মাছ উঠবে, ফাঁসিটা তুলো।
না না শোনেন, আমার এই ভাই দুঃখিত, বহুত জনা মাছ ধরে মাছ পেয়েছে কিছু পরিমাণ, কিন্তু ইনি একটু পাইনি, না পাইনি, তাই তো ওনার মনটা খারাপ।
না না এ ভাই ইনশাল্লাহ পাবে, ইনশাল্লাহ পাবে। তুলো ফাঁসিটা তুলো ভাই, তুলো।
ইনশাল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করছি ইনি যেন মাছ পাই।
আমরা তো দোয়া করছি ফাঁসি তুললে মাছ পাবে
বেশ,
বাড়িতে ছেলে পুলে খেতে পাই না, মাছ নিয়ে খাইবো
অবশ্যই, বর্ষাকালের সময়।
এনার মনটা খুব খারাপ, ইনি লম্বা জাল পেতেছে, ইনি লোকের শুনে জাল পেতেছে।
না মন খারাপ কিছু নাই তো, আল্লাহ পাক ইনশাল্লাহ অবশ্যই দেবে।
আরে ভাই কথা শোনেন, ইনি লোকের শুনে জাল পেতেছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
এনাকে বারণ করেছিলাম যে মাছ পাবেন না এখন আপনি, সকালে মাছ হয়ে গেছে, ইনি শোনেননি।
তো তুলো, এটা তো জালটা তুললেই তো হবে, জাল তো পাতা আছে।
এখন এখন আফসোস করছি, এখন আফসোস করছি।
তুমি বাড়ি থেকে এসে ঝোলা আনো নে, তুমি মাছগুলো নিয়ে যেতে হবে না।
মাছই তো নাই, মন ভালো নাই,
কে বলছে মোটা ভাই মন ভালো নাই?
মন ভালো নাই, মাছ পাইনি।
কয়েক লাখ মানুষ হবে।
পুকুরের গা দিয়ে।
অফিসার কেমন আছেন আপনি বলেন?
হাই হাই,
তা আজকে আজকে দেশটা কেমন লাগছে?
আজ দৃশ্যটা দারুণ সুপার।
তাহলে কালকে আল্লাহ পাক পানিটা দিলে কত কাজ করে উপকার করি, তাই না?
আরে বারে, আল্লাহ রহমতে এইরকম পানি দেখা যায় না,
হ্যাঁ, এইটা যে দেখছো আমরা কত বছর পর হবে, তাও মোটামুটি এটা তোমার 6 বছর উপর।
তাও 6 বছর।
হ্যাঁ সত্যি এই ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ।
আর এই ছেলে সম্পর্কে কিছু বলবা? ও রোহান কয়, রোহান কয়,
ওই দেখো রোহন।
রোহান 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 নামবে পানিতে, নামবে নামবে।
বাচ্চা।
কে রে কে রে কে রে কে রে কে রে?
আমি দিন নেই।
তো গাইস আজকের মতো <clears throat> ঘোরা কমপ্লিট, এবং সকালেও এখানে এসেছিলাম, বিকালেও এখানে এসেছিলাম, মানে পানির যে স্রোতটা সেটা দেখানোর চেষ্টা করেছি আমরা। গত রাতে পানিতে সব কিছু এলাকা আমাদের বোঝাই হয়ে গেছে আর কি, মাঠঘাট। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটা ফলো করবে। তো আপাতত বাড়ির দিকে রওনা দেবো, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। চলো।